शाही मेहमान शहजादा अफनान तशरीफ ला रहे हैं। आदाब, खुश आमदीद।
লাহোর ফোর্টে এলে এরকম মুঘল ঐতিহ্যের সঙ্গে আপনি পরিচিত হবেন। আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সেই গল্পগুলোতে, যে গল্পগুলো আপনি হয়তো ছোটবেলায় শুনেছেন, যে গল্পগুলো ঘটেছে চারশো পাঁচশো বছর আগে।
লাহোর ফোর্ট তৈরি প্রায় হাজার বছর আগে, কিন্তু এখনকার যে স্থাপনা, সেই স্থাপনার বয়স সাড়ে চারশো বছর। পনেরোশো পঁচাত্তর সালের দিকে এই স্থাপনার তৈরি মুঘল সম্রাট আকবরের মাধ্যমে। আকবরের পর তার উত্তরাধিকার জাহাঙ্গীর, শাহজাহান, আওরঙ্গজেব এই স্থাপনার গরিমা শুধু বাড়িয়েই গেছেন। লাহোর ফোর্টই পাকিস্তানের একমাত্র জায়গা যেটা মুঘল স্থাপনার বিভিন্ন ধাপকে বর্ণনা করে।
লাহোর ফোর্টের এই জায়গাটার নাম দেওয়ানে আম। এটা সম্রাট শাহজাহান প্রতিষ্ঠা করেছিলেন ষোলোশো একত্রিশ থেকে তেত্রিশ সালের দিকে, এবং ঠিক এই পেছনটায় রাজারা বসে থাকতেন এবং তাদের প্রজাদের নামে যেসব সালিশ তো তারা সেগুলোর বিচার করতেন। এই যে পাশের যে ঘরগুলো আছে সেখানে বন্দিরা থাকতেন এবং তাদেরই সালিশ বিচার হতো। এই সামনে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি সেখানে মানুষজন এসে সেই সালিশ বা বিচার কাজটা দেখতেন।
শাহজাহান তার অনন্য তাজমহলের জন্য বিখ্যাত। শুধু আগ্রার তাজমহলই না, এই লাহোর ফোর্টেও শাহজাহান তৈরি করেছেন শীষ মহলের মতো অনন্য সৃষ্টি। সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি করেছেন নওলাখা প্যাভিলিয়ন। শাহজাহানই প্রথম মুঘল সম্রাট যিনি কিনা ফোর্টের ভেতর তৈরি করেছিলেন মুঘল মসজিদ।
তাজমহল, লাহোর ফোর্টের মুঘল গ্যালারি আছে একটা জায়গা, সেখানে এই তাজমহলটা রাখা আছে। তবে এটা আসলে আসল তাজমহল না, তাজমহলের একটা প্রতীকী। আহ পুরো দেয়াল জুড়েই মুঘল সম্রাটদের বেশ কিছু কীর্তির গল্প আছে এবং ভেতরে একটা রুমও আছে যেখানে বছরের পর বছর পুরনো, প্রায় চারশো পাঁচশো বছর পুরনো বই পুস্তক রাখা আছে। সেখানে একটা বই আছে, সেই বইয়ের দিকে আসলে চোখ আটকে গেল। সেই চারশো বছর পুরনো একটা বই যেখানে আল্লাহ তাআলার নিরানব্বইটা গুণবাচক নামের একটা বই আছে।
এই মুঘল গ্যালারির ভেতর আছে একটা ম্যাপও, যেখানে খুঁজে পাওয়া যায় তৎকালীন ঢাকা জেলার নাম, আছে সে সময়কার রাজা বাদশাদের তরবারিও। উনিশশো একাশি সালে লাহোর ফোর্ট পায় ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের খেতাব। Afnan Piyal, Jamuna sports, Lahore, Pakistan.